আসসালামু আলাইকুম। আরেকটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি আমি। এটা হচ্ছে কিচেন হুডের জন্য ব্যবহার করা। তো আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে তেল ব্যবহার করা হয়। তো তেল যেহেতু ব্যবহার করা হয়, যতই আমি ভালো জিনিস দেই না কেন, সেটা একটু এফেক্ট আসবেই। তো সেই ব্যাপারে তো আমি গ্যারান্টি দেওয়া সম্ভব না, কারণ বাইরের দেশে কিন্তু আপনার তেল খুব কম ব্যবহার করা। তো আপনি এইটা করতে পারেন, যেমন এইটা আপনার কিচেন হুডের জায়গায় দিলেন, দেওয়ার পরে এইটা আবার এদিক, এইটা আপনি এক কিচেনের এক সাইডে দিলেন, এ কিন্তু প্রচুর পরিমাণে বাতাস টানে, প্রচুর পরিমাণে। আপনি যখন রান্না করতেছেন, একজন বোন মা যখন রান্না করে, তখন কিন্তু এই কিচেন হুডের বাতাস প্রপারভাবে বের হইতে পারে না। প্লাস হয় কি আপনার, উনি তখন একটা অস্থিরতা থাকে। তো যখন এইটা যদি আপনি এক সাইডে দেন, টোটাল যে কিচেনের বাতাসটা ও যেন টেনে বের করে দিতে পারে, হ্যাঁ, সেই ক্ষেত্রে হবে কি আপনার কিচেনটা একটু, কি বলে, গরমটা কম থাকলো। তো আমি সময় পাচ্ছি না আর কি, আমি তো মূলত বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করি। তো আমি এক ভাই আমাকে পরামর্শ দিল যে এইটা দুইটা মিলে আপনি একটা সেট তৈরি করেন। তো আমি সেটাও করার চেষ্টা করতেছি, একটু সময় দিতে হবে। তবে আলহামদুলিল্লাহ যে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের দেশে কিন্তু প্রচুর ভালো জিনিস চায়, কিন্তু আমরা হয়তো দিতে পারি না। প্রচুর মানুষ আমাদের সিস্টেমকে চেঞ্জ করতে চায়, সেটাও হয়তো পারি না। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, সরি, এটা 6 ইঞ্চি, 8 ইঞ্চি আছে, এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি। তো এইটা আমি পরবর্তী যে কোনো কিচেনে গেলে আমি ট্রাই করব এবং আমি চেষ্টা করতেছি যে যে কোনো একটা কিচেনে যায় এই সেট আপগুলো করে দিয়ে ওনার অনুভূতিটা কি, কতটুকু কার্যকারী হইল, সেটা আমি শেয়ার করব। যেমন এটার ভিতরে কিন্তু ক্যাটালগ দেওয়াই আছে, কিভাবে এটা খুলতে হবে, কিভাবে সেটিং করতে হবে। এখানে আপনি 6 ইঞ্চি পিভিসি পাইপও দিতে পারবেন, ফ্লেক্সিবল পাইপও দিতে পারবেন। আমি পাইপ আনছি বিধায় যে আমি বলবো যে পাইপ বিক্রি করার জন্য না, এটা দোনোটাই আপনি ইউজ করতে পারবেন। কিন্তু এটার জন্য হিট প্রুফ পাইপ আমাদের এক্সট্রা আনা আছে, এই যে। তো আপনি এই হিসাবে আমার মনে হয় যে কিচেনের যদি আপনার গরমটাকে কমাইতে চান, সেই ক্ষেত্রে দুইটা যদি ইউজ করেন বেটার হবে। সাথে আপনি এই বড়টা 6 ইঞ্চি না দিয়ে আপনি একটা 4 ইঞ্চি দিলেন, 6 ইঞ্চিটা দিলে হবে কি, খুব দ্রুত আপনার কিচেনের যে গরমটাকে এটা আউট করে ফেলবে, টোটাল কিচেনের ও বের করে ফেললো। আর এটা হইতেছে আপনার কিচেন হুডের যে ধুমাটা, ও ওখান থেকে ইনস্ট্যান্ট বের করে দিল। তো এই ব্যাপারটা ইনশাল্লাহ দেখি কতটুকু আপডেট করা যায়, আমাদের দেশের মানুষগুলো যেন ইউজ ভালোভাবে করতে পারে, আমাদের মা বোনরা। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।